না রেশন, না ভাতা, না ঘর, কোনো সমস্যাই মিটল না আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে। নামেই আমাদের পাড়া আমাদের সমাধান, পাতে ভাত নেই, মাথার ওপর ছাদ নেই, কোথায় সেই সমাধান? অসহায় বৃদ্ধের আর্তিতে কেঁপে উঠল গোটা বাংলা। আমাদের পাড়ার শিবিরের সমাধান কোথায়? প্রকল্প এলো, মঞ্চ বসলো, প্রশাসনও এলো, তবু ফিরল না ভাগ্য। ঘর নেই, রেশন নেই, ভাতা নেই, সরকারের চোখে কি অদৃশ্য? সরকারি প্রকল্প শুধু কাগজে, মাঠে নামলে বাস্তব চিত্র অন্য। হ্যাঁ, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে এবার এমন এক ঘটনা ঘটল যা বাস্তব চিত্র সামনে নিয়ে এলো। দেখুন ঠিক কি ঘটল। মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর ব্লকের তুলসীহাটা গ্রামের একটি ছোট্ট কোণে বসবাস করেন চৌষট্টি বছরের কালিমুদ্দিন। তার জীবন যেন এক চলমান ট্র্যাজেডি। পনেরো বছর আগে প্রবল বৃষ্টিতে তার ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। তারপর থেকেই একচালা ভাঙা ঘরে স্ত্রী ও বিশেষভাবে সক্ষম ছেলেকে নিয়ে কোনোভাবে দিন কাটাচ্ছেন তিনি। তার দারিদ্র্য আর অভাব যেন জীবনকে প্রতিনিয়ত উপহাস করে। না আছে রেশন কার্ড, না আছে বার্ধক্য ভাতা, না আছে আবাস যোজনার ঘর, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পেরও কোনো সুবিধে পাননি তিনি। একদিন ভাত জোটে তো আরেকদিন কেবল শাক পাতা খেয়েই থাকতে হয়। দুঃখজনক হলেও সত্যি, এই করুণ বাস্তবতার মধ্যে আজ পর্যন্ত কোনো সরকারি সাহায্য তার দোরগোড়ায় এসে পৌঁছয়নি। বহু অনুরোধ, বহু আকুতি সত্ত্বেও তাকে দেখা হয়নি সরকারি সহায়তার আলো। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু করেছে। প্রশাসনের উদ্দেশ্য মানুষের দরজায় পৌঁছে তাদের সমস্যার সমাধান করা। এই প্রকল্পের আওতায় একটি ক্যাম্প বসে মালদহ জেলার রাড়িয়াল প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া ও পরিবহন দপ্তরের সচিব সৌমিত্র মোহন। সাধারণ মানুষ ভেবেছিল এত বড় আধিকারিকদের উপস্থিতিতে সমস্যাগুলো দ্রুত সমাধান হবে। কলিমুদ্দিনও ভেবেছিলেন হয়তো এই মঞ্চই তার জীবনের দুঃখ কিছুটা লাঘব করবে, তাই তিনি তার স্ত্রীকে নিয়ে হাজির হয়েছিলেন ক্যাম্পে। কিন্তু ক্যাম্পে সেই মঞ্চেই কান্নায় ভেঙে পড়েন তিনি। বারবার অনুরোধ করেন মাথার উপর একটা ছাদ, পাতে এক মুঠো ভাত, ছেলের জন্য কিছু সহায়তা, এটুকু যেন সরকার দেয়। কিন্তু তার কথা যেন কেউ শুনতেই চায়নি। বিডিও সৌমেন মণ্ডলের সামনে যখন কালিমুদ্দিন কেঁদে ফেলেন তখনও কোনো সহানুভূতির চিহ্ন দেখা যায়নি প্রশাসনের তরফে। বরং বলা হয় যদি টাকা আসে তখন দেখা যাবে। এই নিষ্ঠুরতার সাক্ষী থেকেছে গোটা তুলসীহাটা গ্রাম। কলিমুদ্দিনের কথা যেন বাতাসে মিলিয়ে যায়, কোনো প্রতিক্রিয়া নেই, নেই কোনো আশ্বাস। প্রতিবেশীরা জানাচ্ছেন কলিমুদ্দিন দীর্ঘদিন ধরেই এক চরম কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। তাদের ঘরে বছরে এক কুইন্টাল চালও আসে না। সরকারি প্রকল্পের কোনো সুযোগ সুবিধেই মেলেনি এত বছরে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসন থেকে কেউ তাদের পাশে দাঁড়ায় না। একটা ঘরের দাবিও আজ স্বপ্ন হয়ে রয়ে গেছে। এই ঘটনার পর রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি। দলের জেলা সাধারণ সম্পাদক রূপেশ আগরওয়াল জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন আবার লোক দেখানো ক্যাম্প করছে তৃণমূল সরকার। যদি প্রকল্পে সুবিধা না মেলে তবে এই ধরনের ক্যাম্প আয়োজন নিছকই বিলাসিতা বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে অবশ্য একটি ভিন্ন সুর শোনা গেছে। পঞ্চায়েত সদস্য আবুল হোসেন বলেছেন, কলিমুদ্দিনের যদি প্রাপ্য অধিকার না মেলে তবে প্রশাসনের তরফ থেকে বিষয়টি খতিয়ে দেখা হবে। Bureau report, News Prime Times.